চুলের গোড়া মজবুত করবে এবং তার সাথে সাথে চুল কালোও করবে। কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। বন্ধুরা, কোনো রং বা ডাই ছাড়াই কিংবা কোনো হেয়ার কালার বা সুপার ভ্যাজমল এই জাতীয় কলপ ছাড়াই বাড়িতে ন্যাচারালি ঘরোয়া উপায় খুব সহজে সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে। ঘরে তৈরি এই জিনিসটা দিয়ে, হ্যাঁ, বাড়িতেই থাকা খুব সাধারণ জিনিস, সাদা পাকা চুলকে কালো করে নাও। রং বা ডাই হেনা কিছুই লাগবে না। বন্ধুরা, চুল যখন একেবারে পেকে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখন আমরা বাজারের কেনা কলপ, হেয়ার ডাই ব্যবহার করি অথবা হেনা করি। প্রথমত এই দুটো জিনিসই কিন্তু অনেকক্ষণ চুলে লাগিয়ে থাকতে হয়, অনেক টাইম লাগে, তা যেটার জন্যে অনেকটাই সময় আমাদের চলে যায়। আবার অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার ভয়ও থাকে। তো আর কালার বা দামি দামি ডাই যেটাই বলো বা সুপার ভ্যাজমাল এই জাতীয় কলপ ব্যবহার করলে কিন্তু তোমার চুলের ক্ষতি তো হয়, তাছাড়া বাকি চুলগুলোও পেকে যায়। যে চুলগুলো পাকেনি সাদা হয়ে যায়, বাদবাকি চুলগুলোও কিন্তু সাদা হয়ে যায়। তো না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে। শুধুমাত্র স্প্রে করে নাও বা এই হেয়ার টনিক বানিয়ে দেখো। তার জন্যে বন্ধুরা আমি এখানে নিয়েছি দেখো হলুদ। এরকম শুকনো হলুদ কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। কাঁচা হলুদ নিলেও এই জায়গায় একই কাজ দেবে। কাঁচা হলুদ এরকম বা এরকম শুকনো হলুদ নিয়ে নেবে। তো আমি এখানে কিছুটা শুকনো হলুদ নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু পান পাতা, 4টে মতন পান পাতা। এই দুটোই কিন্তু আমরা খুব সহজেই জোগাড় করতে পারবো। এবার হলুদটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, তোমরা শিলপাটায় বেটেও নিতে পারো। আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। তো আমি এখানে দেখো আগারোর এই কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করছি। এটা খুব Heavy Duty Copper Motor, দুটো জার থাকে, আর এইরকম ধরনের শক্ত জিনিসও কিন্তু খুব তাড়াতাড়ি গ্রাইন্ড হয়ে যায়। তো এটা কিন্তু আমার একদম গুঁড়ো হয়ে গেল। এবার দেখো একটা সসপ্যানে আমি 1 কাপ মতন জল নিয়ে নিচ্ছি। এই জলটাকে আমি ফোটাতে হবে। তো এই জলের মধ্যে সবার প্রথম আমি এখানে দেব পান পাতা। তো আমি এখানে 4টে পান পাতাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পান পাতা কিন্তু চুলের গোড়াকে কালো করে, গোড়া থেকে কালো করে, মজবুত করে, ইনফেকশন দূর করে। পান পাতা কিন্তু খুবই আর পান পাতা চুলের গোড়ায় ড্যান্ড্রাফ হতে দেয় না, ইচিনেস দূর করে, চুল যে ফেটে যায়, ডগা ফেটে যায়, সেটা বন্ধ করে, চুলকে খুব তাড়াতাড়ি লং হেয়ার বানায়, মানে লম্বা করে এবং কন্ডিশন করে দেয়, কন্ডিশনারের কাজটাও করে। সাথে সাথে চুলের গোড়াকে কালো করে, একটা রং ধরায়। এই যে পান পাতার মধ্যে যে কষ থাকে সেটা চুলটাকে কালো করতে সাহায্য করে। তার মধ্যে দিলাম 1 চামচ চা পাতা। এবার দেখো যে হলুদটা আমি গুঁড়ো করেছিলাম সেই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর এই হলুদে প্রচণ্ড ডার্ক একটা কালার আসে। আর দিচ্ছি 1 চামচ কফি পাউডার, যেটা তোমার চুলকে একটা সুন্দর ব্রাউন হেয়ার, ব্রাউন কালার দেবে। প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর অ্যাড করে দিলাম 1 চামচ মেথি দানা। মেথি দানা চুলকে সিল্কি শাইনি করে, চুলকে মজবুত করে, ঘন করতে সাহায্য করে। শুধুমাত্র চুল কালো হবে তা না, চুল তোমার মজবুত হবে। বাজারের হেয়ার ডাই কালার বন্ধুরা তোমার চুলকে কালো করে ঠিকই, সাময়িকভাবে কালো করে, এবং তাছাড়া সেটা কিন্তু তোমার চুলের ক্ষতি করে, চুল বাড়ে না, চুল নষ্ট হয়ে যায়। এই হেয়ার ডাই কিন্তু তোমার চুলকে মজবুত করবে, ঘন করবে, কালো করবে। এবার এটাকে একদম ঠান্ডা করে নিয়ে ছেঁকে নিতে হবে। দেখো আমি একদম ঠান্ডা করে নিয়ে এটাকে একটা বাটিতে ছেঁকে নিচ্ছি। এটা তোমরা বানিয়ে 1 সপ্তাহ রেখে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই। এটা তোমরা রেখে দেবে, দিয়ে প্রতিদিনই এটা তোমরা অল্প অল্প করে চুলে লাগাবে। দেখো বন্ধুরা, এই ধরনের ঘরোয়া রেমেডি এক্ষুনি লাগালে এক্ষুনি কিন্তু চুল কালো হয়ে যায় না। এটা দিনে লাগাতে লাগাতে দেখবে বেশ কিছুদিন লাগানোর পর তোমার সাদা চুলগুলো কালো হয়ে গেছে। এবার এর সাথে আমি অল্প কয়েক ফোঁটা নারকেল তেল মিশিয়ে দিচ্ছি, যাতে এটা তোমার চুলে ভালোভাবে স্টিক করে। এটা লাগিয়ে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করবে না, যেদিন লাগাবে তার পরের দিন শ্যাম্পু করবে। এটা তোমরা সব সময় লাগাতে পারো, যখন খুশি লাগাতে পারো, বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে লাগাতে পারো। কারণ এটা তোমার লাগানোর পর চুল শুকিয়ে গেলে নর্মাল চুল হয়ে যাবে, চুল তেল তেল ভাব হবে না, বা চুল সঙ্গে সঙ্গে যে ধুতে হবে তাও হবে না। কোথাও যাওয়ার আগেও এটা তোমরা স্প্রে বটলে ভরে লাগাতে পারো, বা এইভাবে তুলোই করে নিয়েও গোড়ায় গোড়ায় লাগাতে পারো। বাচ্চারাও লাগাতে পারে, চুল ঘন হবে, মজবুত হবে, স্ট্রং হবে। আর বড়রাও লাগাতে পারো, ব্রাশে করে হোক, হাতে করে হোক, তুলোয় করে হোক লাগাতে পারো। তো এটা তোমরা ব্যবহার করে দেখো, ভীষণ উপকার পাবে বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও আমার ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার পাশে থেকো। আর তো আজকের মতন বাই বাই।